আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Global knowledge international training institute থেকে আবারও স্বাগতম জানাচ্ছি ছোট্ট একটি ভিডিওতে। আজকে অনেকগুলো মেসেজ পেয়েছি, প্রতিদিনই পাচ্ছি যে গ্লোবাল নলেজের পেজ, ইউটিউব চ্যানেলে ভিডিও পাচ্ছি না কন্টিনিউ। আন্তরিকভাবে দুঃখিত। আসলে আমাদের কাজের পরিধি প্রতিদিন বাড়ছে, আমরা কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করছি। শুধুমাত্র যে ভিডিও গ্যাপ হচ্ছে এরকমই নয়, আমাদের খাওয়া, ঘুম বা আনুষঙ্গিক জীবনের যাবতীয় প্রয়োজনীয় সকল বিষয়গুলো আমরা খাটো করে ফেলেছি এবং আমাদের একটাই লক্ষ্য যে আমাদের কাছে যারা আসবে দেশে, দেশের বাইরের বিভিন্ন জায়গা থেকে, তাদের কর্মদক্ষতায় তাদেরকে শ্রেষ্ঠ একটি জায়গা উপহার দেওয়া। আর এই লক্ষ্য নিয়ে কাজ করছি, যার কারণে সব কিছুতেই আমাদের একটি ভাটা পড়ছে। যাই হোক, আজকে আমরা টাচ স্ক্রিন নিয়ে একটু কথা বলবো। টাচ স্ক্রিন নিয়ে সাধারণত কথা বলা হয় না এবং টাচ স্ক্রিনের কিছু সমস্যা আছে যেগুলো নিয়ে ডিসকাশন করা অত্যন্ত জরুরি। তা আমরা কাজে চলে যাব। কাজে চলে যাওয়ার আগেই যে বিষয়টি নিয়ে আমি কথা বলবো এই মুহূর্তে, সেটা হচ্ছে যে আমাদের 100 ব্যাচ, এটা আসলে আমাদের বর্তমান সময়ে আলোচনার একটি কেন্দ্রবিন্দু। বাংলাদেশে গ্লোবাল নলেজকে আপনারা যেভাবে ভালোবেসেছেন, যে পর্যায়ে দেখেছেন আর যে পর্যায়ে দেখতে চান, সকল কিছুর মাঝে একটা আন্তরিকতার বিশাল একটা মেলবন্ধন ছিল। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি এবং সকলের কাছে আমি কৃতজ্ঞ যে আপনারা সাপোর্ট না করলে এ পর্যন্ত আমাদের আসা হতো না, আমাদের এই সুন্দর কাজগুলোকে আমরা তেমনভাবে প্রসার করতে পারতাম না। এই জন্য আপনাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। 100তম ব্যাচ উপলক্ষে প্রায় বছরখানেক থেকে অনেক মানুষের আবেগ ছিল, অনুভূতির জায়গা দখল করেছিল। অনেকে আসতে চেয়েছেন যে 100তম ব্যাচে আমরা আসব। আসলে 100 এটার উপরে একটা বিশাল আবেগ ছিল বাংলাদেশের যারা টেকনিক্যাল পার্সন কাজ করছেন অথবা এই সেক্টরে আসতে চাচ্ছেন। তো এটার ব্যাপারে আমরা একটু পজিটিভ থিঙ্কিং নিয়ে কাজ করার চেষ্টা করেছি এবং গ্লোবাল নলেজ একেবারে হৃদয়ে নিংড়ানো একটি ভালোবাসা এই 100 ব্যাচের জন্য নির্ধারণ করেছে। আমরা 35% ডিসকাউন্টের একটা অফার করেছিলাম এবং 35% ডিসকাউন্টে এমনও কিছু ছেলেরা এখানে সংযুক্ত হওয়ার চেষ্টা করেছে যাদের গ্লোবাল নলেজ না, আসলে ভালো কোনো প্রতিষ্ঠানে মোবাইল ফোন সার্ভিসিং ট্রেনিং করা তাদের কাছে একটা স্বপ্নের মতো মনে হয়েছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ এটা করতে পেরে আমরা খুবই আনন্দিত। আমাদের 100 ব্যাচ যেটা হবে সেটা হচ্ছে আমাদের জুলাইয়ের 15 তারিখ থেকে এবং আমাদের অলমোস্ট সিট প্রায় শেষ। আপনারা যোগাযোগ করতে পারেন। 100 ব্যাচটা হবে শুধুমাত্র বিগিনারদের জন্য, যারা ফ্রেশার, একেবারে নতুন মোবাইল সার্ভিসিংয়ের সেক্টরে আসতে চাচ্ছেন তাদের জন্য। এবং যারা অ্যাডভান্স ট্রেনিংয়ের জন্য গ্লোবাল নলেজে আসতে চাচ্ছেন তাদের জন্য আমরা 101 নম্বর ব্যাচ নির্ধারণ করেছি, যেটা হচ্ছে আগস্টের 1 তারিখ থেকে শুরু হবে। 101তম ব্যাচ যেহেতু অ্যাডভান্স ব্যাচ, এক্ষেত্রে অনেকের প্রশ্ন, তাহলে কি আমরা 100 ব্যাচের যে অফারটা আছে সেটা পাবো না? অবশ্যই পাবেন। 100তম ব্যাচের যে অফারটা, এটা হচ্ছে 100তম ব্যাচ এবং 101তম ব্যাচ উভয় ব্যাচের জন্য নির্ধারিত থাকছে এবং সর্বোচ্চ যে ডিসকাউন্ট অফার সেটা হচ্ছে 35%, প্রায় আমরা 14,000 টাকা ফুল কোর্সের উপরে ডিসকাউন্ট দিয়েছি। বিস্তারিত জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। পেজে মেসেজ দিতে পারেন, আমরা অবশ্যই যত দ্রুত সম্ভব আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমরা এখন ক্লাসে অংশগ্রহণ করি। আমরা টাচ সম্পর্কে একটু জানবো। I2C protocol base touch. আমরা জানি যে আমাদের মোবাইল ফোনগুলো দুইটি প্রোটোকলের মাধ্যমে চলে, একটি হচ্ছে i2c protocol আর একটা হচ্ছে SPI। তো আমরা i2c protocol base touch screen যে ফাংশনগুলো আছে এটা আমরা কয়েকটা স্টেপে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আজকে হচ্ছে নাম্বার 1, পার্ট 1-এ আমরা জানবো হচ্ছে i2c প্রোটোকলের 1 নম্বর পার্টে একটি টাচের ফর্মুলা। আমরা এখানে রেখেছি সেন্ট্রাল প্রসেসিং ইউনিট CPU, এটা হচ্ছে এক্সিনস সিপিইউকে আমরা এখানে জায়গা করে দিয়েছি এবং এখানে একটা PM রাখা হয়েছে, এটা হচ্ছে এলসিডি বেস। আমরা একটা টাচকে যখন আমরা চেক করতে চাইব তো এর একটা বেসিক ফর্মুলা আছে, এর একটা বেসিক সিস্টেম আছে। এই সিস্টেমটা যখন না জানবো তখন আমাদের এই কাজগুলো করা সম্ভব নয়। এজন্য আমাদেরকে জানতে হবে যে আসলে টাচের জন্য কয়টি লাইন কাজ করে। তাহলে আমরা এলসিডি বেস থেকে আমরা লাইনগুলোকে একটু দেখে নেওয়ার চেষ্টা করি। আমরা প্রথমে একটি লাইন তৈরি করলাম, এটা হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট থেকে, এটা হচ্ছে I2C SDA। I2C প্রোটোকলের SDA বা serial data line, serial data আমরা এখানে দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট টু আমাদের টাচ স্ক্রিনের যে কানেক্টর আছে সে পর্যন্ত গিয়েছে। দ্বিতীয় যে লাইনটি আমরা এখান থেকে দেখাবো সেটা হচ্ছে I2C SCL serial clock. এই দুইটা লাইন হচ্ছে I2C প্রোটোকলের জন্য কাজ করছে এবং এটার সঙ্গে আমরা সব সময়ের জন্য রেজিস্টার পেয়ে থাকি।
এই রেজিস্টরটাতে আমরা 1.8 ভোল্ট পেয়ে থাকব, যেই ভোল্টেজটা আমাদের এলসিডি বেচের সঙ্গেও থাকবে, ঠিক আছে। এরপরে আমরা এসসিএলেও কিন্তু একটা রেজিস্টার পাবো। রেজিস্টারটাকে আমরা কেন গুরুত্ব দিব? কারণ হচ্ছে আমরা এসসিএল যেটা আছে, এসসিএলও কিন্তু আমরা 1.8 ভোল্ট পাবো। এই রেজিস্টারটাকে কেন গুরুত্ব দিব? যখন আমাদের কোনো ফোন আসবে, যে ফোনগুলো টাচ ওয়ার্কিং করছে না, তখন এই ফোনগুলো চেকিংয়ের সময় অবশ্যই আমাদেরকে দেখতে হবে যে আমাদের টাচের জন্য যে কানেক্টরের যে পিনগুলো কাজ করছে সেই পিনগুলোতে আমাদের ডায়োড ভ্যালু আছে কিনা। তো এটা চেক করার সময় যদি কখনো দেখি যে এখানে ডায়োড ভ্যালুগুলো অত্যাধিক লো হয়ে গেছে, তাহলে এর ওয়েজে যেসব আমাদের পুল আপ রেজিস্টার আছে, এই রেজিস্টারগুলোকে আমাদেরকে জাজ করে দেখতে হবে যে রেজিস্টারগুলো ঠিক আছে কিনা। এরপরে আমরা সাপ্লাই দেখতে পারি। আবার কখনো কখনো যদি আমরা দেখি যে আমাদের এখানে ভোল্টেজ মিসিং হয়েছে, আমরা একটু খেয়াল করি যে আমাদের এখানে সিপিইউ আছে, সিপিইউ টু এলসিডি বেজ, এখান থেকে কিন্তু আমাদের I2C SCL R I2C SDA যাচ্ছে। আমাদের এই লাইনটা যদি মিসিং হয় অথবা এই লাইনের রিডিংগুলো যদি প্রবলেম করে, সেটার জন্য সিপিইউ দায়ী। কিন্তু এখানে আমাদের রিডিং আছে, রিডিং থাকলেই যে আমাদের টাচ ওয়ার্কিং করবে এমনটি নয়। এমনও হতে পারে যে আপনার রিডিং থাকার পরেও আমাদের এই রেজিস্টারের মাধ্যমে যে 1.8 ভোল্ট আমাদের এখানে সংযুক্ত হয়, এই 1.8 ভোল্ট আছে কিনা সেটা আমাদেরকে দেখতে হবে। আর এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ বিষয়। দেখুন, আবারও বলছি যে আমাদের এখানে যে লাইনটা আছে I2C SCL আর SDA, এটা কিন্তু আমাদের সেন্ট্রাল প্রসেসিং ইউনিট থেকে আপনার এলসিডি বেস পর্যন্ত নিয়ে গেছে। অতএব এই লাইনটা যদি আমাদের ভ্যালু ঠিক থেকেও থাকে, তারপরেও আমাদেরকে দেখতে হবে যে এখানে আমাদের ভোল্টেজ সাপ্লাই আছে কিনা, সেটা আমরা হট টেস্টিংয়ের মাধ্যমে জানতে পারবো ইনশাআল্লাহ। এরপরে আসি, আমাদের আরও একটি লাইন থাকবে যেটাও হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট থেকে, এবং এই লাইনটার নাম হবে আমাদের RST, reset. এটা হচ্ছে রিসেট লাইন। এটাও থাকবে আমাদের CPU two LCD connector. এরপরে আরও একটি লাইন থাকবে, যে লাইনটার নাম হচ্ছে INT, interrupt. এটা হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট থেকে আমাদের টাচ কানেক্টর পর্যন্ত। এরপরে আমাদের একটি ভোল্টেজের লাইন থাকবে। এখানে যে ভোল্টেজটা থাকবে এটা হচ্ছে 2.8 ভোল্ট। আমরা এখন দেখব যে এই ভোল্টেজটা আসে কোত্থেকে। মূলত এই ভোল্টেজটা আসবে আমাদের পিএম থেকে, যার কারণে আমরা এই মুহূর্তে পিএমটাকে আমরা অ্যাক্টিভ করব। এখানে এটা হচ্ছে 2.8 ভোল্ট এবং টাচের সর্বোচ্চ ভোল্ট এই আমাদের নাম্বার 1 যে মেথডটা আছে সেই মেথডের মধ্যে আমাদের 2.8 ভোল্ট হচ্ছে সর্বোচ্চ। যেহেতু আমরা এখানে লাইন পেয়ে গেছি এখন 4টা, আর আমাদের টাচের কার্যকরী লাইন অলমোস্ট 6টা করে থাকে, কখনো কখনো 7টা পাবেন। এই বিষয়টি আমি পরবর্তীতে ক্লিয়ার করবো ইনশাল্লাহ, পার্ট 2 পার্ট 3 এভাবে। তো আমরা এখানে দেখতে পেয়েছি যে আমাদের এসডিএ, এসসিএল, আরএসটি, আইএনটি এবং ভোল্টেজ। এখন আমাদের দরকার হচ্ছে একটি নেগেটিভ সাপ্লাই। নেগেটিভ সাপ্লাইটা যেটা পাবো সেটা হচ্ছে গ্রাউন্ড, এবং এই নেগেটিভ সাপ্লাই আপনি যে কোনো জায়গা থেকে ব্যবহার করতে পারেন। যদি মেথড ওয়ানের সার্কিট বেজে কখনো কোনো সেট আপনার কাছে পড়ে যায় যেটা টাচ কাজ করছে না, তাহলে আমাদের টাচের যে 6টি লাইন আছে এই 6টি লাইনকে জাজ করবেন। schematic diagram জানা খুবই জরুরি এবং সেখান থেকে দেখে নিতে হবে যে আমাদের এলসিডি কানেক্টরের কোন পিনে কোন লাইনটি সমন্বয় করা হয়েছে, এবং সেই লাইনগুলো ফার্স্ট টাইম আমরা যেটা করব সেটা হচ্ছে কোল্ড টেস্টিং। তাহলে number 1 cold test, just value আছে কিনা আমরা জিআর ভ্যালুগুলো চেক করব। সেকেন্ড আমরা হট টেস্ট করব। হট টেস্ট করে দেখব যে আমাদের এসসিএল এ 1.8 ভোল্ট আছে কিনা, এরপরে আমরা এসডিএতে 1.8 ভোল্টেজ আছে কিনা দেখব। কোল্ড টেস্টিংয়ে আমরা যেটা দেখব এসসিএল, তার এসডিএ, এসসিএল এবং আরএসটি, আইএনটি এবং হচ্ছে আমাদের 2.8 ভোল্ট। এটাকে ডায়াগ্রামে আপনাকে ভিডিডি বলবে, ভোল্টেজ ড্রেন ড্রেন। তো এই জায়গাগুলোতে আমাদের ভ্যালু আছে কিনা সেটা চেক করব। আর চেক করব হচ্ছে কোল্ড টেস্ট, হট, তারপরে করব হট টেস্ট। হট টেস্টে এসে আমরা দেখব জাস্ট আমাদের 1.8 ভোল্ট এসডিএতে, 1.8 ভোল্ট এসসিএল এ, আর হচ্ছে আমাদের ভিডিডিতে 2.8 ভোল্ট। যদি কখনো আমাদের ভোল্টেজের কোনো ধরনের তারতম্য ঘটে তাহলে অবশ্যই আমরা পিএম থেকে কাজ করার চেষ্টা করব। যদি আমাদের ডাটার বেজের কোনো ধরনের আমাদের রিডিংয়ে ফল্ট করে অথবা লাইন মিসিং হয়ে যায়, সেক্ষেত্রে আমরা সেন্ট্রাল প্রসেসিং ইউনিটে কাজ করার চেষ্টা করব। এই হচ্ছে বিষয়। আজকে ছোট্ট একটি ক্লাসের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে i2c protocol বেজের যে টাচ ওয়ার্কিং মেথডগুলো ফার্স্ট পার্ট। আমরা ইনশাল্লাহ সেকেন্ড পার্ট নিয়ে আপনাদের সামনে আসব।
অবশ্যই আপনাদের সাথে দেখা হবে বারবার ভালো কোনো কাজ নিয়ে। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওগুলো শেয়ার করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। শেষে একটি কথাই বলতে চাই, ভালো কাজগুলো কখনোই আপনার সাথে প্রতারণা করে না। প্রকৃতির মাঝে আপনি যাহা কিছু ছেড়ে দিবেন সেটা আপনার কাছে কোনো এক সময় ফিডব্যাক হিসেবে আসবে, ফলাফল হিসেবে আসবে। আমরা যাহা কিছু পাই পৃথিবীতে সকল কিছুই হচ্ছে আমাদের কর্মের ফলাফল। যার কারণে ভালো কর্ম করি, ভালো কর্মকে আমরা উৎসাহ দিই, ভালো কর্মের সঙ্গে থাকার চেষ্টা করি, তাহলে আমরা অবশ্যই আমাদের জীবনে ভালো কিছু পাবো। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।